Hello everyone, good morning. সকালবেলা ঠাকুরের নাম নিয়ে দিনটা শুরু করে দিলাম। আর মা দিয়ে দিয়েছিল বেড টি, আর তারপরে সংক্রান্তি থাকায় মুসুর ডাল আর তেঁতেও দিয়ে দিয়েছিল, সাথে ছিল ফল। তার একটু বাদেই দিল মুড়ি ঘুগনি দিয়ে। এদিকে আমি চান করে চলে এসেছি, আর এই শাড়িটা আজকে পরে নেব, কারণ যাবো একটা বিশেষ অনুষ্ঠানে। এদিকে ফেস ওয়াশ করে নিলাম আর হেয়ার মাস্কটাও অ্যাপ্লাই করে নিয়েছিলাম। ওপরে গিয়ে দেখলাম থোকা থোকা মাধবীলতা ফুল ধরে রয়েছে, আর অনেক দিন ডিট্যানটা ইউজ করা হয়নি, তাই সেটা অ্যাপ্লাই করে নিলাম। তারপরে শাড়ি পরে রেডি হয়ে গেলাম। আর আমার আজকের লুকটা কেমন লাগছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরপর কোথায় যাব সেটা দেখতে থাকো। এদিকে বিট্টু চলে এসেছিলো, আর ওর সাথেই বেরিয়ে পড়লাম। গিয়ে দেখলাম তৃষা বসে আছে। আর এই যে আজকের ডেস্টিনেশন এটাই, কোয়েলের থার্ড ব্যাচের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের দিন ছিল, সেই জন্য সেজেগুজে এখানে চলে এলাম। সবাই শাড়ি পরেছে দেখো, আর এখানটা কি সুন্দর করে সাজানো হয়েছে না ডেকোরেশনটা। এদিকে সবাইকে সার্টিফিকেট দেওয়াও হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর একটা খুব ইন্টারেস্টিং গেম খেলা হচ্ছিল, চিরকুট তুলে যে যার নিজের মতো নাম্বার ওয়াইজ গিফট চুজ করতে পারবে। তো এখানে সবাই সবার গিফট চুজ করে নিয়েছে, সেটাই দেখাচ্ছিল। এরপরে আমি আজকে রিপোর্টারের কাজ করছিলাম।
ওদের এক্সপিরিয়েন্সগুলো জিজ্ঞেস করে নেবো যে কোয়েলের কাছে মেকআপ শিখে ওদের কেমন লাগলো। সবার আগে চলে যাচ্ছি কোয়েলের কাছে, তুই বল তোর এক্সপিরিয়েন্স।
আমার তো খুবই ভালো লেগেছে কোয়েলদির কাছে ক্লাস করে, মানে এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে যে শিখতে পারবো ভাবতে পারিনি, তো দারুণ লেগেছে এক কথায়।
এবার হচ্ছে কেক কাটিং পর্ব। আর কেকটা দেখো ডালিয়াদি কত সুন্দর বানিয়েছিল। তারপর আমরা আবার একটু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। আর এই পুচকেটা দেখো আমাকে ঠোঙাতে করে ফুচকা দিয়েছে, কত ক্রিয়েটিভ মাইন্ড না এটুকুটুকু বাচ্চাদের। আর এরপরে কেকটা কেটে নেওয়া হচ্ছিল, আর কোয়েল সবাইকে কেকটা খাইয়ে দিল, ওকেও আমি খাইয়ে দিলাম। তারপরও আমরা আরও অনেক ফটোজ অ্যান্ড ভিডিওস তুলে নিলাম, কারণ আমরা যেখানে থাকি সেখানে ফটো ভিডিও তো তুলতেই হবে। পোজের পর পোজ, পোজের পর পোজ, কি আর বলবো। সবাই সার্টিফিকেট নিয়ে ছবি তুলছিল। এবার হচ্ছে লাঞ্চ টাইম, সবাই এখানে বসে পড়েছে, আর একসাথে এরকমভাবে লাঞ্চ করার মজাই আলাদা। মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, সাথে চিকেন কষা। প্রতিটা আইটেম এতটাই টেস্টি ছিল যে তোমরা দেখেই বুঝতে পারছো কালারটা। একদম পেট ভরে মন ভরে খাওয়ার পরে এদিকে পাতে চলে এসেছে গুড় আম। এটা একটা দিদি বানিয়ে এনেছিল, জাস্ট ওয়াও হয়েছিল খেতে। আর আমার তো আচার খুবই ফেভারিট এই টাইপের জিনিসগুলো। তো তারপরে আবার চলে এসেছিলো মাখা সন্দেশ। আর এরপর আমরা প্রচুর নাচ করেছিলাম। আর এই পুচকেটার নাচ দেখো, জাস্ট কিছু বলার নেই, অসম। তারপরে অনন্যার গান দিয়ে আমাদের আজকের পর্ব শেষ হলো।
शायद फिर इस जन्म में मुलाकात हो।
সবাইকে টাটা বাই বাই করে আমি চলে গেলাম বাড়ি বিট্টুর সঙ্গে। বাড়ি গিয়ে হবে বাবার জন্য ফাদার্স ডে সেলিব্রেশন। এইদিকে তো বাবার ফেভারিট কালারের কেকটা অর্ডার করেছিলাম, তো বাবা সেই কেক দেখে এত খুশি কি আর বলবো। Thank you Chandrima দি আজকের কেকটার জন্য, খুব ভালো হয়েছিল।
Day Baba, happy Father's Day.
বাবা।
বাবারা আমাদের জীবনে অনেক বড় একটা ভূমিকা পালন করে সাইলেন্টলি।
তাই আমার মনে হয় একটা সময়ের পরে আমাদের ছেলে মেয়েদের কাছ থেকে তাদের কোনো এক্সপেকটেশন থাকুক আর নাই থাকুক, আমাদের ওদেরকে ভালো রাখাটা একটা দায়িত্ব।
এদিকে জিও মার্ট থেকে আমি এত কিছু অর্ডার করে নিয়েছিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা।